হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি হালাল কালেকশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম কিন্তু ভুলতা গাউসিয়া হালাল কালেকশনের পক্ষ থেকে আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে। নিয়মিত কিন্তু আমরা কিন্তু পেজে এবং ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করতেছি। প্রতিদিনই কিন্তু আমরা কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হইতেছি। যেই দিন যেই ডিজাইনটা দেখাই পরের দিন কিন্তু এই সেম ডিজাইনটা কিন্তু আপনারা পান না। অবশ্যই কিন্তু প্রতিদিন আমরা কিন্তু চেষ্টা করব আপনাদের কাছে দুইটা চারটা যাই যে কয়টাই পারি নতুন নতুন ডিজাইন নিয়ে আসার জন্য। ওই ধারাবাহিকতায় আজকে কিন্তু নিয়ে আসলাম দুইটা ডিজাইন। একটা হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই জনপ্রিয় দুইটি ডিজাইনের মধ্যে একটা হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা ডিজাইন, হচ্ছে আপনার পাকিস্তানি বিন সাইজের ডিজাইন। আর একটা হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা ডিজাইন আপনার জমজম সুইস লোনের মধ্যে। দুইটা কোয়ালিটি আজকে দেখাবো, চারটা করে কালার হইব। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শুধুমাত্র 4 পিস 3 পিস হলে বাংলাদেশের 64 জেলায় আপনারা কিন্তু হোম ডেলিভারি অথবা কিন্তু কুরিয়ার সার্ভিসের 3 পিস গুলো নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে শুরুতে যে কালেকশনটা দেখাইতেছি, এই কালেকশনটা হচ্ছে আপনার বর্তমানে একদম নতুন আরেকটা কালেকশন জমজম লোনের ভিতরে, জমজম সুইস লোনের ভিতরে কিন্তু কালেকশনটা আপনারা যদি দেখেন আমি আশা করতে পারবো এবং গ্যারান্টিতে বলতে পারবো কোথাও কোনো পেজে কোথাও কিন্তু আপনারা কিন্তু এইসব কালেকশন আপনারা দেখতে পাবেন না। সবার আগে যারা কিনা ভাইরাল কালেকশন নিতে চান এবং দেখতে চান চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশন। আমাদের শপে কিন্তু রয়েছে এরকম 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত ডিজাইন। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু সব আপনারা পেয়ে যাবেন। আবার ব্যাক পার্ট দেখেন, সেম প্রিন্টের ভিতরে কিন্তু ব্যাক পার্ট রয়েছে। কত চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু এই কালেকশনটা দেখেন, একদম জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু আমরা করছি এই সপ্তাহে। যারা কিনা নিতে চান এরকম কিন্তু হাজার হাজার ডিজাইন করা হয়েছে। নিতে চাইলে যারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন। চারটা করে কালার হইব, এগুলো কিন্তু বিভিন্ন রকমের কালার ডিজাইন রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না থাকবো, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এটা হচ্ছে আপনার প্রথম কালারটা গেল। তারপরে রয়েছে দ্বিতীয় আরো একটি কালার, এটা হচ্ছে আপনার খুবই চমৎকার, খুবই ভাইরাল, খুবই আনকমন একটা কালারের মধ্যে। এই কালারটা কিন্তু যেই কোনো জায়গায়, যেই কোনো পরিস্থিতিতে, যেই কোনো এলাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। 100% গ্যারান্টিতে বলতে পারি এই কালারগুলো 100% কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ পিওর কটনের ভিতরে। যারা কালেকশন খুঁজেন তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো একদম বেস্ট একটা কালেকশন হতে পারে। দেখেন কত চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু কালেকশনটা করা হয়েছে। দেখেন দারুণ একটা কালার কম্বিনেশন করা হয়েছে, স্টেপের ভিতরে কিন্তু সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা রয়েছে। দেখেন ডিজাইন গুলা কিন্তু খুবই ফুটন্ত ফুলের মতন কিন্তু থাকতেছে। ডিজাইন করা কিন্তু একদম আনকমন ডিজাইন। দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এগুলা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা যদি নেন আপনাদের 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের সেলের সংখ্যা কিন্তু আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে। দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং কিন্তু সম্পূর্ণ 2.5 গজের নামাজ, আপনার সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার হইব এটা। আর হচ্ছে আপনার নামাজি ওড়না হইব, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন নামাজি ওড়নার যে কালেকশনটা রয়েছে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে আপনার একদম কিন্তু ইঞ্চি টেপ দিয়ে 90 ইঞ্চি আপনারা মাইপা কিন্তু এই কালেকশন গুলো নিতে পারবেন। দেখেন কত চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু এই কালেকশনটা আমরা করছি। যারা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু অল্প কিছু কালেকশনই আছে, তো অবশ্যই কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু খুবই ভাইরাল, খুবই জনপ্রিয় কিন্তু প্রোডাক্ট এগুলা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তারপরে রয়েছে এটার তৃতীয় নাম্বার কালারটা। এই দেখেন 3 নাম্বার কালারটা কিন্তু একদম অফ হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার। এই যে দেখেন সাধারণত কিন্তু জমজমের ভিতরে অফ হোয়াইটের কালারটা কিন্তু খুবই কম করা হয়, তার জন্য কিন্তু আমরা কিন্তু নিজ হাতে কিন্তু যাচাই বাছাই করে এই কালারটা কিন্তু আমরা নিয়ে আসলাম। দেখেন কালেকশনের কালারটা দেখেন কত চমৎকার একটা ফুটন্ত ফুলের মতো কিন্তু একদম অফ হোয়াইটের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা কালার। এই কালারটা যদি নিতে চান তাহলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া, অথবা কিন্তু শুধুমাত্র 4 পিস 3 পিস অর্ডার করে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে নিয়ে থ্রি পিসটা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। একটা টাকা কিন্তু অগ্রিম দিতে হইব না, শুধুমাত্র আমাদের পেজ উপলক্ষে আমরা কিন্তু এই সুযোগটা দিতেছি। এক টাকা আপনাদেরকে অগ্রিম করতে হইব না, অ্যাডভান্স করতে হইব না, শুধুমাত্র অর্ডার করুন এবং বাসায় বসে কিন্তু এই থ্রি পিসটা কিন্তু নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। আবার কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, এই কালারের কালেকশন কিন্তু খুবই কম থাকে। দেখেন কালেকশনটা কিন্তু খুবই ফুটন্ত ফুলের মতো একদম চমৎকার একটা কালার কালেকশন থাকবো কালার কম্বিনেশনের ভিতরে। তারপরে রয়েছে এটার ভিতরে শেষ একটা কালার, এই কালারটা কিন্তু একদম অস্থির কালার, লাক্স কালারের ভিতরে কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু এই কালেকশনটা থাকবো, খুবই গর্জিয়াস প্রিন্ট, খুবই গর্জিয়াস কালার। এই দেখেন এই কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, দেখছেন একদম কিন্তু ভাইরাল একটা কালার। দেখেন একদম আনকমন একটা কালার, আনকমনের উপর আনকমন, স্ট্যান্ডার্ড কালার যারা খুঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালার হতে পারে এই কালারটা। একটু লাইট কালারের ভিতরে কিন্তু হালকা ডিপ কালার রয়েছে, দারুণ একটা কালার কম্বিনেশনের ভিতরে কিন্তু এই কালেকশনটা রয়েছে। এবং সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, 2.5 গজের সালোয়ার। আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 2.5 গজ করে সালোয়ার হইব। প্রত্যেকটা প্রোডাক্ট যদি নিতে চান আপনারা কিন্তু 2.5 গজ করে সালোয়ার পাবেন এবং পুরো 2.5 গজ ওড়না পাবেন, পুরো সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবো, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। যারা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। এগুলো হচ্ছে আপনার মার্কেট রেট 750 টাকা, আমরা বিক্রি করি 680 টাকা। আজকে শুধু আমাদের ভিডিও উপলক্ষে অনলি মাত্র দিতেছি 630 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 630 টাকা। যারা নিতে চান স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। তারপরে রয়েছে বর্তমান সময়ের ভাইরাল ডিজাইন, বিন সাইজের ডিজাইন, সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থ্রি পিস হইব। অবশ্যই কিন্তু কালেকশন গুলো খুইলা খুইলা দেখাই দিতেছি। দেখেন ফার্স্টে যে কালারটা রয়েছে এই কালারটা কিন্তু একদম অস্থির একটা কালার। দেখেন এই কালেকশনের ক্যাটালগ কিন্তু সম্পূর্ণ ম্যাচিং ক্যাটালগ হইব আপনার। এই দেখেন কাজগুলি দেখেন কত নিখুঁত ভাবে কিন্তু কাজ করা রয়েছে। এই কাজ করা থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টিতে বলতে পারি 300 থেকে 400 টাকা পর্যন্ত কিন্তু অধিক লাভে সেল করতে পারবেন এই কালেকশন গুলা। এই যে দেখেন কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, দেখেন অস্থির একটা প্রিন্টের ভিতরে কিন্তু এই কালারটা রয়েছে। এবং কাজগুলি দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা হয়েছে। এবং এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবার জন্য কিন্তু পারফেক্ট সাইজ রয়েছে। এবং এটা কিন্তু ব্যাকপার্টটা কিন্তু জাস্ট ওয়াও একটা ব্যাকপার্ট। এই দেখেন কত চমৎকার একটা ব্যাকপার্ট। এবং এটার সালোয়ার হবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান। তারপরে দেখেন এটার ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। আমি আপনাদেরকে শুরুতে বললাম আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নামাজি ওড়নার কালেকশন হবে। এই দেখেন আমাদের এখানে থ্রি পিসের মূল্য হচ্ছে আপনার সর্বনিম্ন 290 টাকা। 290 টাকা থেকে থ্রি পিস শুরু, উপরে আপনারা যত কোয়ালিটি চান 4 থেকে 5 হাজার পর্যন্ত টাকা পর্যন্ত কোয়ালিটির একটা পিসের থ্রি পিস আপনারা কিন্তু পাবেন শুধুমাত্র পাইকারি দামে। যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান চলে আসুন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। হালাল কালেকশন হচ্ছে আপনার নিজেকে প্রস্তুতকারক, আমরা কিন্তু নিজেরাই থ্রি পিস এগুলো প্রস্তুত করে থাকি। প্রস্তুত করে তারপরে কিন্তু আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে কিন্তু থ্রি পিস গুলো পাঠিয়ে থাকি, তারপরে তারা কিন্তু বিক্রি করে। দেখেন নেভি ব্লুর ভিতরে এই কালারটা দেখেন কত অস্থির একটা কালার, এবং কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশন কিন্তু অস্থির একটা কালার কম্বিনেশন। কাজের ফিনিশিং গুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজের ফিনিশিং করা হয়েছে। এবং এই যে দেখেন এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, এবং এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এই কালেকশন গুলো যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং এটার ভিতরে কিন্তু ডিজাইন আছে প্রায় 40টার উপরে ডিজাইন রয়েছে, এবং কিন্তু কালার আছে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার। যারা কিনা নিতে চান তারা কিন্তু দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু এসব কালেকশন কিন্তু নিতে পারবেন। এইগুলা কিন্তু আমরা কিন্তু অফার প্রাইসে দিতেছি। এই যে দেখেন এই কালেকশন গুলা। তারপরে দেখেন এটার ভিতরে আপনার তৃতীয় নাম্বার যে কালারটা আছে, এই কালারটা কিন্তু পিঁয়াজ কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার। এই কালারটা কিন্তু একদম কিন্তু আনকমন একটা কালার, একদম ভাইরাল একটা কালার। এই কালারটা যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন এবং অর্ডার করতে পারেন। শুধুমাত্র 4 পিস 3 পিস হলে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে কিন্তু থ্রি পিস নিতে পারবেন। এই কালেকশনের কাজগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কাজ দেখেন, এবং ব্যাকপার্ট দেখেন অস্থির একটা ব্যাকপার্টের ভিতরে কিন্তু রয়েছে। এটা কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশনের ভিতরে রয়েছে। এই যে দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার, খুবই ভাইরাল একটা কালেকশন। এবং এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, আবার অন্যটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। এই কালেকশন গুলো হচ্ছে আপনার সব পেজে বিক্রি করে হচ্ছে আপনার 12 থেকে 1400 টাকা। খুচরা আপনারা বিক্রি করবেন 12 থেকে 1400 টাকা। আমরা বিক্রি করছি আপনার 880 টাকা, 850 টাকা লাস্ট বিক্রি করছি। আজকে আপনার আমাদের ভিডিও উপলক্ষে দিতেছি অনলি মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 780 টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন 780 টাকা, 70 টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 780 টাকা। দেখেন শেষ একটা কালার, খুবই চমৎকার, খুবই আনকমন একটা কালার, মাস্টার কালারের ভিতরে। মাস্টার কালারের ভিতরে কিন্তু এই কালেকশনটা মাস্ট বি আপনারা রাখতে পারেন। এবং এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, অবশ্যই কিন্তু এসব কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে দেখেন একদম জাস্ট ওয়াও একটা কালেকশন, খুবই চমৎকার, খুবই ভাইরাল, খুবই আনকমন একটা কালার। আবার এটার ব্যাক পার্টটা দেখেন একদম অস্থির একটা back part, same back part হইব। আবার এই যে দেখেন সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, ওনাটা হইব সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা, গাউসিয়া। ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেটে এক, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। পাইকারি যদি কেনাকাটা করতে চান ভুলতা গাউসিয়া থেকে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে আসুন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনের দ্বিতীয় তলা। এটা হচ্ছে আপনার আমাদের দোকানটা হচ্ছে আপনার দ্বিতীয় তলায় 8, 9, 91 ও 96 নাম্বার দোকান। সরাসরি প্রস্তুতকারকদের কাছ থেকে পাইকারি থ্রি পিস কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের দোকানে।